আপনার সঙ্গে কে কি করেছে, কোন সুন্নি আলেম কি করেছেন, এইটা আপনি টালবাহানা আমার সামনে দেখাতে পারবেন না। না দেখিয়ে সোজা আজকের বার্তা পাওয়ার সাথে সাথে আপনি আমার নামে শর্তনামা প্রেরণ করবেন। শর্তনামা পাঠাবার আগ মুহূর্তে কোনো প্রকার ফোনে ফাজলামি আপনি করবেন না। আমি ফাজলামি বললাম কথাটা, কারণ কয়দিন ধরে আপনার ফাজলামি লক্ষ্য করেছি আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, নতুন পোশাকে পুরাতন পাগল, আপনারা যে লোকটাকে দেখতে পেলেন এটা কিন্তু আজকের পাগল না, বহু আগের পাগল। তো ইনি আবার নতুন করে পাগলামি নিয়ে মানে মাঠে আসতে চাইতেছে। তো আসেন, তিনি নতুন কি পাগলামি নিয়ে মাঠে আসতে চাইতেছেন, আমরা এই নতুন পোশাকে পুরান পাগলকে একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশের বাংলাভাষী যারা যেখানে অবস্থান করছেন, আপনাদের সামনে আজকের আমার এই ছোট্ট বার্তাটি তা হচ্ছে, আমরা যারা সিলসিলা ফুরফুরা শরীফের অনুসারী আছি, সিলসিলা জৌনপুর শরীফের অনুসারী আছি, অথবা বাংলাদেশে অন্যান্য হক মাসলাব ও মাশরাবের যারাই আছি, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সকলেই পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একেবারে লিখিত ফতোয়াতেও আমরা এটাকে জায়েজ বলি, এবং আমরা কার্যক্ষেত্রে এটাকে অর্থাৎ মানে সরাসরি এটার উপর আমল করেও আমরা দেখাই। হয়তোবা কেউ আমল করেন না বিভিন্ন কারণে, যেমন ওলামায়ে দেওবন্দ, ওনাদের একেবারে সকলের ফতোয়া রয়ে গেছে এটা জায়েজের পক্ষে। বর্তমান সময় ওনারা আমল করেন না অথবা এটাকে চেপে চেপে রাখেন, সেটা ওনাদের ব্যাপার, এটা আমাদের কথা নয়। কারণ একটা জায়েজ আমল, একটা মুস্তাহাব আমল।
এখানে একটা কথা আপনারা শুনতে পেলেন, ওনারা ফতোয়াতেও এটাকে জায়েজ বলেন। আসলে বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নি বেদাতিরা এই যে তাদের ধর্মের যে মূল বিষয়টা, এটা কি আসলে সুন্নাহ নাকি মুস্তাহাব নাকি বেদাত নাকি ফরজ নাকি ওয়াজিব, এখনো ওরা এই সিদ্ধান্তে আসতে পারে নাই। এই যে ইনি এবং ইনাদের মতো এরা কিন্তু ঠান্ডা সুন্নি। বাংলাদেশের সুন্নি আছে তিন প্রকার, আপনারা কি জানেন? এক প্রকার হচ্ছে গরম সুন্নি, আরেক প্রকার ঠান্ডা সুন্নি, আরেক প্রকার শিয়া সুন্নি। তো এই গরম সুন্নি যারা, এরা হচ্ছে ফাসেক এবং বেঈমান। শিয়া সুন্নিরা সরাসরি বেঈমান, আর এই ঠান্ডা সুন্নি যারা আছে এরা হচ্ছে ফাসেক এবং বেদাতি, এবং কিছু কিছু ক্ষেত্রে এই ঠান্ডা সুন্নিরাও ফাসেক এবং বেঈমান। তো এখন উনি আসছে যে এটাকে আমরা জায়েজ বলি, তো জায়েজ বলেন, আবার আপনাদের ওই যে যাদের সাথে মিলে এই কাজ কার্যক্রমগুলা করেন, যাদের সাথে আবার প্রীতি করেন, যাদের সাথে অন্ধকারের মধ্যে আপনারা ওই ডুব দিয়ে পানি খান, ওরা তো আবার এটাকে মুস্তাহাব বলে এবং কার্যক্ষেত্রে এটাকে ওয়াজিব মনে হয়। যদি ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে কিছু বলা হয় তাহলে তারা বেঈমান পর্যন্ত বলে ফেলে, গুস্তাখে রাসূল বলে ফেলে, ঈমানের মাপকাঠিতে দাঁড় করিয়ে দিয়েছে। তো এটা মুস্তাহাব হয় কেমনে? এটা তো ফরজ হয়ে গেছে তাদের কাছে। আর এই যে ইনারা, এরা কিন্তু মোটামুটি ধান্দাবাজ। দেখেন, এরা কিন্তু জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী বলে না, এবং ওই দিন এরা ওই যে মাথার মধ্যে লাল কাপড় বেঁধে হিন্দুদের মূর্তির মতো করে এদের পীর সাহেবকেও ঘুরায় না, আবার যারা ঘুরায় ডুবে ওদের সাথে পানিও খায়, ওদের সাথে পিরিতিও করে। এরা হচ্ছে এরকম ধান্দাবাজ। এই ধান্দাবাজরা আজকের ধান্দাবাজ না, এগুলো বহু পুরাতন ধান্দাবাজ, কিন্তু ধান্দাবাজি করে এখন পর্যন্ত কিছু করতে পারে নাই। এই ধান্দাবাজি করে ইসলামটাকে হাসির পাত্র বানিয়ে আল্লাহর দ্বীনের খবর নাই, আল্লাহর শরীয়তের খবর নাই, আল্লাহর বিধানের খবর নাই, মহান মালিক যে উদ্দেশ্যে শরীয়ত দান করলেন, যে উদ্দেশ্যে বিধান দান করলেন, এর কোনো খবর নাই। ওরা আছে এই যে মিলাদ কিয়াম, নূর মাটি, গায়েব জানা না জানা, এই সমস্ত কিছু ফালতু ইবলিশের বানিয়ে দেওয়া কিছু নাপাক নিয়ে খেয়ে দিয়ে এরা বগল বাজিয়ে মুসলমান দাবি করতেছে নিজেদেরকে, খাঁটি সুন্নি, খাঁটি মুসলিম, খাঁটি মুনাফিক, খাঁটি বেঈমান, খাঁটি ফাসিক।
এরা হচ্ছে এইরকম ধান্দাবাজ। তো এরা মুস্তাহাব বলে, আবার কাদের সাথে মিশে? যারা এটাকে ফরজ মনে করে। আবার ওদের সাথে কথা বললে এরা তখন দৌড়ে আসে। এরা হচ্ছে এরকম ধান্দাবাজ।
কেউ না করলে সমস্যা নেই, কিন্তু যখন এই আমলটা করলে আমিলদেরকে আপনারা বেদাতি বলছেন, আবার স্পষ্টভাবে জাহান্নামীও বলছেন বেদাতি, কারণ বেদাতি মানে জাহান্নামী, এরকম আপনারা ওয়াজগুলো করে যাচ্ছেন, এটা বড়ই দুঃখজনক। এই কথাগুলো আপনাদের পক্ষ থেকে মানায় না যারা আজকে নিজেদেরকে ওলামায়ে দেওবন্দের অনুসারী মনে করেন।
আবার বলতেছে আমাদের আকাবের দেওবন্দের কথা, তারা এটাকে জায়েজ বলেছেন। হ্যাঁ, যারা জায়েজ বলেছেন যতটুকু বলেছেন, আমরা যদি এই কথাটা ধরেও নেই, তো এমন কোন দেওবন্দি, এমন কোন মুরব্বী, এমন কোন আকাবিরকে পাওয়া যাবে না যিনি শর্ত ছাড়া জায়েজ বলেছেন। আমাদের মুরব্বিয়ানে কেরাম শর্ত ছাড়া এটাকে কেউ জায়েজ বলেন নাই, তারা অনেকগুলা শর্তের সাথে বলেছেন, কিন্তু আজকে এই সমস্ত শর্তগুলা লঙ্ঘিত হয়ে গেছে। আজকে যদি আমাদের সেই আকাবিরদেরকে জিজ্ঞাসা, তারা যদি দুনিয়াতে থাকতেন, তারা যদি এই আজকের এই বিষয়গুলোকে দেখতেন, তারা অবশ্যই এটাকে শুধু বেদাত না, এটাকে নাজায়েজ এবং হারাম বলতেন। তারা যে সমস্ত শর্তের কথা উল্লেখ করেছেন, এই একটা শর্ত এখন পাওয়া যায় না। এটা তো এখন ইমানের মাপকাঠিতে দাঁড় করিয়ে দিয়েছে। এটা কিভাবে জায়েজ হয়, এটা তো ওদের কাছে ফরজ হয়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে এটাকে নিয়ে নাকি জাহান্নামী বলা হচ্ছে। হ্যাঁ, যদি কেউ জাহান্নামী কাজ করে তাকে জাহান্নামী বলা হবে। কেউ যদি স্বাভাবিকভাবে আল্লাহর রসুলের জন্মের বিষয়ে আলোচনা করে, এটা আলাদা ব্যাপার, এই ব্যাপারে কোনো কথা নাই। যেই ব্যাপারে আমাদের দেওবন্দ মাদ্রাসার প্রধান মুহাদ্দিস খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহি আলাইহি আল মুহান্নাদ আলাল মুফান্নাদ এর সাতাশি নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে লিখেছেন, ইন্না লা নুনকিরু যিকরু বিলাদাতি শরীফাতি বাল নুনকিরু আলাল উমুরিল মুনকারাতি আল্লাতি ইনদাম্মাত মাহা। নিশ্চয়ই আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয়ে আলোচনা করাকে অস্বীকার করি না, কিন্তু এর সাথে এই যে আপনাদের মতো কিছু এই সমস্ত মানে লোকেরা যা এর সাথে যুক্ত করে আজকে এটাকে ইমানের মাপকাঠিতে দাঁড় করিয়ে দিয়েছেন এবং এটাকে দ্বীনের একটা মৌলিক কাজের মধ্যে দাঁড় করিয়ে দিয়েছেন, এগুলাকে আমরা মানি না, এগুলাকে আমরা অস্বীকার করি।
এরপরে যখন বারবার বলে যাচ্ছেন, আপনাদের আকাবিরদের থেকেই কিন্তু শুরু আপনাদের সঙ্গে এই বিষয়ে বাহাস মুনাজারা আলোচনা। তো আমি অধম আলহামদুলিল্লাহ এই পর্যন্ত বহু ডজনের উপর এই বিষয়ে আলোচনা আপনাদের সঙ্গে হয়েছে, বহুগুলো রেকর্ড রয়ে গেছে। তারপরেও বর্তমান সময়ে যে নতুন মাওলানা সাহেব, মাওলানা মুফতি রকিব রাকিবুল ইসলাম সাহেব, উনি যেভাবে ব্যঙ্গাত্মক কথাবার্তা বলছেন, দৌরাত্ম্য দেখাচ্ছেন, দাম্ভিকতা দেখাচ্ছেন, আর আমাদেরকে বেদাতি বেদাতি বলে যে গালিগালাজ করছেন, জনাব আপনি কার সাথে কি করেছেন না করেছেন, কার সাথে কি করছেন না করছেন সেদিকে আমি দেখছি না। শুধুমাত্র এতটুকু বলছি, আপনি ভালো করে শুনুন, আপনার যে চ্যালেঞ্জ পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিলাদুন নবীকে ঈদ শব্দ দিয়ে আখ্যা দেওয়া অথবা মিলাদ শরীফ কিয়াম, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আপনার প্রদত্ত চ্যালেঞ্জকে আমি সাদরে গ্রহণ করলাম। আপনার সঙ্গে কে কি করেছে, কোন সুন্নি আলেম কি করেছেন, এইটা আপনি তালবাহানা আমার সামনে দেখাতে পারবেন না। না দেখিয়ে সোজা আজকের বার্তা পাওয়ার সাথে সাথে আপনি আমার নামে শর্তনামা প্রেরণ করবেন। শর্তনামা পাঠাবার আগ মুহূর্তে কোনো প্রকার ফোনে ফাজলামি আপনি করবেন না। আমি ফাজলামি বললাম কথাটা, কারণ কয়েকদিন ধরে আপনার ফাজলামি লক্ষ্য করেছি আমি। তো আপনি কোনো প্রকার ফোন করতে পারবেন না। শর্তনামা পাঠাবার পরে যত ফোনে কথা বলার দরকার তত আপনার সঙ্গে কথা বলবেন ইনশাআল্লাহ। কিন্তু শর্তনামা পাঠাবার আগ মুহূর্ত পর্যন্ত কোনো কিছু মানতে রাজি না। আপনি শর্তনামা পাঠাবেন। যদি আপনি আপনার দাবিতে একজন মুফতি হয়ে থাকেন, সত্যবাদী হয়ে থাকেন, তাহলে আপনি এটা পাঠাবেন, দ্বিতীয় কোনো টালবাহানা চলবে না। শর্তনামা পাঠাবার পরে আপনি ভিডিও বার্তা দিবেন, এরপরে আপনি
আসছে বীরের বেটা বীর, পাওয়ার সাথে সাথে আপনি শর্তনামা পাঠাবেন। বাবার বিয়ে হারাম হয়ে যাইতেছে, মায়ের বিয়ে হারাম হয়ে যাইতেছে। কেন মৌলভী সাহেব? আমরা সবচাইতে বেশি যে বিপরীতে কথা বলি সেটা হচ্ছে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী নামে যে ইমানের মাপকাঠি যেটাকে বানানো হয়েছে, আমরা এর বিপরীতে কথা বলি। আর আপনি তো মুখ দিয়ে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী শব্দটাও বলতে পারলেন না। আর রাকিব ভাই মানুষদেরকে কল দিয়ে গালিগালাজ করে বা এরকম কিছু করেছেন, এটা এরকম না। আপনি তো একটা মিথ্যা কথা বলেছেন, আপনি অপবাদ দিয়েছেন, আপনি অপবাদী। আপনাকে অন্তত ইসলামের আইন থাকলে আশিটা বেত্রাঘাত করা উচিত। কারণ উনি কাউকে এইভাবে কল দিয়ে কাউকে ডিস্টার্ব করেন নাই, বরং এই আপনাদের জাতের যে সমস্ত নাজায়েজগুলো আছে এরা তাকে কল দিয়ে বারবার অতিষ্ঠ করেছে, বারবার ইয়া করেছে। এই যে আমার মেসেঞ্জার, আমার কমেন্ট বক্স, আমার হোয়াটসঅ্যাপ একদম গালিগালাজে ভরপুর। কতটি বারবার করে অনুরোধ করে, ভাই আমাকে একটু উত্তর দেন, আমাকে একটু লাইনে নেন, আমি আপনার সাথে একটা বিষয়ে কথা বলবো, এই বিষয়ে আপনার সাথে একটু জানবো বা আপনাকে কিছু ইনফরমেশন দেবো, এই সেই একদম অনুরোধ করে। আবার যখন লাইনে আনি, কিসের কি ওর কোনো কিছু নাই, ও সরাসরি গালিগালাজ শুরু করে দেয়। এই নমরুদের সন্তানেরা এরকম, এই নাজায়েজগুলো এরকম। তো উনি কাউকে গালিগালাজ বা এরকম কিছু করেন নাই, ওরা করছে। পরবর্তীতে এই বিষয়টা যখন আরো গরম হয়ে গেছে, তারপরে এই যে গাবগাছি গাব দেবতার যে নাজায়েজ একটা আছে, এই নাজায়েজ আমাদের উলামায়ে কেরামদেরকে যেভাবে, আসলে তো আপনারা এই সমস্ত নাপাক খাবেন না কি খাবেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু এবার এই ঝামেলাটা তৈরি করলো কে? এই গাব দেবতার এই গাব ছেলে, এই নাজায়েজটা আমাদের হুজুর সহ আমাদের কওমি উলামায়ে কেরাম এবং আমাদের আল্লামা আব্দুল মালিক সাহেব হুজুর সহ যেইভাবে একদম অশ্লীল ভাবে কথাবার্তা বললো, আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারবি না, এই ধরনের কথাবার্তা বলে যখন আসলো তখনই তো পরিবেশটা গরম হইল। নয়তো আপনারা কি খাবেন কি না খাবেন এটা তো আমাদের দেখার বিষয় না, আপনারা খান, ডেটটা দেখে খান, এটাই বলি আমরা। তো কি খাবেন কি খান না খাবেন এটা আপনাদের ব্যাপার। তো এই ঝামেলাটা তৈরি করলো কে? যখন এরকম পরিস্থিতি দেখেছে তখন উনি এই যে আবার তার এই যে আপনাদের যে সমস্ত এই উশৃঙ্খলগুলো আছে ওরা এসে আপনাদের দোহাই দেয়, ওই যে বড়দের দোহাই দেয়, ওই যে সালেহি একটা কি যে উসমান গনি সালেহি বুখারী থেকে দলিল দেখায়, তিরমিজি থেকে দলিল দেখায়, কি এক পাগলামি, কোথাকার কি, চাচার কবর কোথায় আর চাচি কান্দে কোথায়, এই সমস্ত একটা গুমরাহি এবং এই সমস্ত একটা ভাওতাবাজি শুরু করে দিল। তখন আবার এই সমস্ত নাজায়েজ ছেলেগুলো আবার ওদের দলিল দেয়। এই জন্য এই বিষয়টাকে বোঝানোর জন্য, দেখানোর জন্য রাকিব ভাই তার সাথে কল দিয়েছিলেন। আসলে রাকিব ভাই তো আগে তাদের কাছে কল দেন নাই, এই আপনাদের এই সমস্ত সন্তানগুলা দিয়েছে, এই জন্য দিয়েছে। তো আপনাকে এখন শর্তনামা পাঠাইতে হবে, পাওয়ার সাথে সাথে পাঠাইতে হবে। কেন? আপনি কে যে আপনাকে এটা পাওয়ার সাথে সাথে শর্তনামা পাঠাইতে হবে? আপনি নিজেরই তো ঠিক নাই। আপনি যাদের সাথে যাদের দালাল করতে বা যাদের পক্ষে আপনি উকালতি করতে আসেন, ওরা তো এটাকে ফরজ মানে, ওরা তো এটাকে ইমানের মাপকাঠি বানাইছে। জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করে ওই দেবতার মতো পূজা ডুবানোর আগে ওই মূর্তি নিয়ে যেরকম ভাবে আমাদের হিন্দু করে, ওই রকম ভাবে আপনারা এই সমস্ত দেবতা নিয়ে ঘোরাঘুরি করে এরা। আপনি তাদের পক্ষে আসেন উকালতি করতে। আগের আকীদা ঠিক করেন, আগে নিজের আমল ঠিক করেন। আপনি কি মুস্তাহাব বলবেন, না জায়েজ বলবেন, না সুন্নত বলবেন, না ওয়াজিব বলবেন, না ফরজ বলবেন, আগে এটা ঠিক করেন। নিজেদের নাই ঠিক আছে একদম এই পাওয়ার সাথে সাথে এর শর্তনামা পাঠাইতে হবে। আর ফোনে কোনো ফাজলামি করা যাবে না। ফাজলামি কাকে বলে জানেন? আপনার মতো একটা মুরব্বী মানুষের মুখে, উনি একজন আলেম মানুষ, একজন মুফতি মানুষ, আর আপনাদের কুদ্দুর দৌড় আছে এটা আমরা ভালো করে জানি। আপনি বলতেছেন ফাজলামি, ফাজলামি তো আপনি নিজে করতেছেন। আপনার সাথে ওনার কোনো পরিচয় আছে, সাক্ষাৎ আছে, কোনো বিষয় আছে? নিজেদের এখনো কোনো ঠিক নেই, আর আপনি আসেন একদম পাওয়ার সাথে সাথে দিতে, ফাজলামি তো আপনি করতেছেন।
যত কথা আছে ফোনে বলবেন, কিন্তু এর আগে কোনো ফোন কল আপনার সহ্য করা হবে না।
আমার ঠিকানা মোহাম্মদ শাহ আলম, পরিচালক ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন, মধুইল বাজার, উপজেলা পত্নীতলা, জেলা নওগাঁ। আমি সবকিছু আপনাকে আবার লিখে দেবো, সমস্যা নেই। এটার অপেক্ষায় আমি থাকলাম। জাতি দেখবে আসলেই আপনি সত্যবাদী নাকি এটার বিপরীত কোনো কিছু। সবকিছু ইনশাআল্লাহ সামনাসামনি। আবার একটা কথা ভুলে গেছি বলতে, আমি কিন্তু সর্বদা সামনাসামনি বসতে প্রস্তুত। আমি কখনোই ওই অনলাইনে আমি ডিবেট করতে রাজি না, বাহাস মোনাজারা করতে রাজি না, এটা সম্ভব নয় আমার দ্বারা, আমি এটা করি না। সোজা সামনাসামনি বসবো, বাদ বাকি শর্ত সারা যা আছে আদিল্লা আরবা সহ সবগুলো ওই শর্তনামার মধ্যে আপনার সঙ্গে কথাবার্তা হবে। আল্লাহ পাক সে পর্যন্ত দেশ বিদেশের সকল বাংলাভাষী সুন্নি ওলামায়ে কেরাম, সুন্নি জনসাধারণকে দেখবার অপেক্ষা করবার তৌফিক দান করুন, আমিন।
উনি অনলাইনে বসবে না, উনি সামনাসামনি বসবে। আসছে বীর, যদি আপনার ভিতরে জিনিস থাকে ওইটা সামনেও হইতে পারে, ওইটা অনলাইনেও হইতে পারে, অফলাইনেও হইতে পারে। তবে এখানে এই মুরব্বীর যে একটা গুমর, এটা কি আপনারা জানেন? এটা কিন্তু বহু পুরান পাগল, আমি জানি, আজকে থেকে না, আমি বহু আগে থেকেই নাকি খেয়াল রাখি। ইনি কিন্তু দুই একটা জায়গা থেকে তালাক খাওয়া লোক। তো উনি অনলাইনে বসবে, অফলাইনে বসবে না, সামনাসামনি বসবে। এবং অনলাইনে বসা ওনার মানে এটা ওনার দ্বারা সম্ভব না। ওনার দ্বারা কেন সম্ভব না এটা জানেন? অনলাইনে বাহাসের মধ্যে সময় থাকে খুব সংক্ষিপ্ত, মানুষ থাকে হাজার হাজার, এবং এটা নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হয়, থানায় যাওয়া, ডিসির কাছে যাওয়া, এই করা সেই করা, অনেক কিছু। অনেক সময় এই বাহাস বানচাল হয়ে যায়, এটা হয় না। যদিও হয়, সেখানে উমুকে বক্তব্য দিবে, তমুকে বক্তব্য দিবে, সভাপতি বক্তব্য দিবে, ডিসি সাহেব বক্তব্য দিবে, ওসি সাহেব বক্তব্য দিবে, আরেক মৌলভী সাহেব বক্তব্য দিবে, আরেক নেতা সাহেব বক্তব্য দিবে, এরকম দিতে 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 সময় হয়ে যায় খুব অল্প। মনে করেন বসতে বসতে সকাল দশটার কথা ছিল, বসতে বসতে এগারোটা বেজে গেল, বক্তব্য দিতে দিতে বারোটা বেজে গেল, কিছুক্ষণ পরে জোহরের আজান, মাঝখানে সময় থাকলো এক ঘন্টা বা সোয়া ঘন্টা। এখন কি করবে? ওই যে নানান চাচার কবর এক জায়গায়, চাচি কান্দবে আরেক জায়গায়, এইরকম ভাবে নানান তাল বাহানা করে অমুক বক্তব্য তমুক বক্তব্য, মানে ওই অমুকে এই বলেছে তমুকে সেই বলেছে, তখন আর বিস্তারিত ভাবে সুন্দর করে কথা বলার সময় থাকে না। মানুষের হই হুল্লোড়, এখানে চিল্লাচিল্লি হইতেছে, ওখানে ঝামেলা হইতেছে, এরকম ভাবে হইতে কার কথা কে শুনলো কি সমাচার তেমন কিছুই হইল না। এরপরে ওরা গিয়ে আবার মাইক নিয়ে বক্তব্য দিবে, আমরা জিতেছি আমরা জিতেছি। এটা হচ্ছে এই চাচার মূল কাহিনী। এই জন্য চাচা অনলাইনে বলবে না, কারণ অনলাইনে সময় নির্ধারণ করা থাকবে, নির্দিষ্ট পয়েন্টের উপরে কথা বলতে হবে, হাজার হাজার মানুষ একসাথে দেখতে পাবে, কোনো প্রকার ঝামেলা নাই, কোনো প্রকার হাঙ্গামা নাই, কোনো প্রকার চিল্লাচিল্লি নাই, অন্য কারো কোনো বক্তব্য নাই, কোনো মারামারি নাই। তখন সেখানে অবস্থা করা, অবস্থান করা বা এটার মোকাবেলা করা মুশকিল, কারণ সেখানে কোনো ধান্দাবাজি ভাওতাবাজি চলে না। অমুক এটা বলেছে তমুক সেটা বলেছে, আগের পরের কথা বাদ দিয়ে মাঝখান থেকে টান দিয়ে একটা নিয়ে গেলে এটা তখন অনলাইনে চলে না। এই জন্য মুরব্বী অনলাইনে চলে না, মুরব্বী তখন অফলাইনে চলে। এই যে অফলাইনে এই সকল চলে, আমরা সব বুঝি, আমরা বুঝি না তা না, এগুলা দেখে দেখে আমরা বড় হয়েছি, এর ভিতরে আমি ছিলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি রাকিব ভাইকে বলবো যে রাকিব ভাই, ওই যে আপনি যে একটা ভিডিও দিয়েছেন, সেই ভিডিওর জবাব আগে মুরব্বী দেখ। আমি মুরব্বীকে আবেদন জানাচ্ছি, মুরব্বী আপনি মুরব্বী মানুষ, মনে কিছু নিয়েন না, আপনি যেরকম ফাইজলামি করছেন এই জন্য একটু কিছুটা বললাম।
তো আপনি ওই যে রাকিব ভাই একটা ভিডিও দিয়েছে লম্বা, ওই যে ঈদে মিলাদ, ঈদ ঈদ শব্দ টব্দ নিয়ে যে বিষয়গুলো আছে, আপনি দয়া করে এর একটা জবাব দেন দেখি আপনি কতটুকু ভিতরে আছে, আপনি একটু দয়া করে জবাব দেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনি কতটুকু বাহাদুর। আর রাকিব ভাইকে বলবো যে ইনশাআল্লাহ আপনি অটল থাকেন, আপনি চালিয়ে যান ইনশাআল্লাহ। এই সমস্ত নমরুদের ধর্ম, এই সমস্ত ফেরাউনি ধর্ম, এই সমস্ত দাজ্জালি ধর্ম, এই সমস্ত বিষয় দিয়ে কিছু হবে না। এরা দুনিয়াতেও ধ্বংস, আখিরাতেও ধ্বংস। এদের কাছে আল্লাহর দ্বীনের কোনো মূল্য আছে? আল্লাহর দ্বীনের কোনো মূল্য আছে? আল্লাহর শরিয়ার কোনো মূল্য আছে? মহান মালিক যে উদ্দেশ্যে শরিয়া দান করেছেন, যে উদ্দেশ্যে দিন দান করেছেন, আজকে আমাদের পরিবারে দিন নাই, পরিবারের শরিয়া নাই, আজকে আমাদের সমাজের শরিয়া নাই, মহান মালিকের বিধান নাই, মহান মালিকের দিন নাই। আজকে আমাদের রাষ্ট্রনীতি চলতেছে বিধর্মীদের, শিক্ষানীতি চলতেছে বিধর্মীদের, সমাজনীতি চলতেছে বিধর্মীদের, অর্থনীতি চলতেছে বিধর্মীদের, পেটে পেটে হারাম, পরিবারে পরিবারে হারাম, সমাজটা হারামের উপর। এই সমস্ত বিষয়ে কোনো কথা নাই। এরা আছে ওই যে ইবলিশের বানিয়ে দেওয়া কিছু নাপাক নিয়ে। আল্লাহ তাআলা এদের ভাগ্যে হেদায়েত থাকলে আল্লাহ তাআলা দান করেন, আর না থাকলে ফেরাউন নমরুদের মতো ধ্বংস করে আল্লাহ তাআলা খাঁটি মুসলিমদেরকে দুনিয়াতে প্রেরণ করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।